হ্যালো, আসসালামু আলাইকুম। My favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে স্বাদ-এ ম্যাজিক মসলা আলু দিয়ে কাঁকরোল ভাজি করে দেখাবো। আর এই কাঁকরোল ভাজিটা এতটাই মজা, একবার খেলে বারবার খেতেই মন চাইবে। তো চলুন দেখে নিয়ে যে কি ভাজিটা আমি কীভাবে করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো কাঁকরোল ভাজি করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণে কাঁকরোল নিয়েছি। আর কাঁকরোলের মধ্যে যে একটা ধারালো একটা অংশ থাকে, মানে হুঙ্গার মতন, ওই অংশটা আমি একটু চেঁচে ফেলে দিয়ে তারপরে এটা আমি কেটে নিব। তো অবশ্যই চেষ্টা করবেন এটা একটু চেঁচে ফেলে দিতে। আমি এখানে চেঁচে ফেলে দিয়ে আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম। তো এটা চেঁচে ফেলে দেওয়ার পর এরকম হবে। এখন এটা আমি কেটে ফিরে আসছি। তাই আমি প্রথমে কাঁকরোলটা মাঝ বরাবর কেটে তারপরে এইভাবে করে কেটে নিয়েছি। তো এটা একদম বেশি পাতলা হবে না, আবার একদম বেশি ভারীও হবে না। তো প্রত্যেকটা কাঁকরোল আমি এভাবে করে কেটে নিয়েছি। আর এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলু, আলুটাও আমি এভাবে করেই কেটে নিয়েছি। আর আলুটাও আমি একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি কাঁকরোলগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে একটা ছাঁকনিতে নিয়ে নিব। তো আমি কাঁকরোলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনিতে ছাঁকে নিলাম, যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন আমি কাঁকরোলগুলো ভাজি করার জন্য চুলায় একটা কড়াইতে এখানে আমি প্রায় 4 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়ার পরে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য, তাহলে ভাজিটা খেতে বেশি ভালো লাগে। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নিলাম। এখন এখানে আমি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে ভাজিটা হলুদ গুঁড়ো ছাড়াও করে নিতে পারেন। তো একটু হলুদ দিলে কালারটা খুব সুন্দর আসে। তো এখন এখানে আমি কেটে রাখা কাঁকরোল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা আমি ভেজে নেব। তো আলু আর কাঁকরোলটা আমি প্রথমে 2-3 মিনিট ভেজে নিয়ে তারপর এটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে আলু আর কাঁকরোলটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার হিটটা মিডিয়ামে করে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 5 থেকে 6 মিনিটের জন্য অপেক্ষা করবো। আর 5-6 মিনিটের মধ্যে আলু আর কাঁকরোলটা মানে সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে এখন এটা আমি আর একটু ভেজে নেব। আর এর মধ্যে আলু আর কাঁকরোলটাও সেদ্ধ হয়ে গিয়েছে।
এখন এই কাঁকরোল ভাজিটাতে আমি নামানোর আগে দিয়ে এক প্যাকেট স্বাদ-এ ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। তো এই ম্যাগি স্বাদ-এ ম্যাজিক মশলাটা নামানোর আগে দিয়ে দিতে হবে। আর এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা আমি আর 1 থেকে 1.5 মিনিটের মতন এটা আমি চুলায় রেখে তারপর এটা নামিয়ে নিব। আর মশলাটা একদম ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো আমার কাঁকরোল ভাজিটা হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলাটা বন্ধ করে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর এই কাঁকরোল ভাজিটা আসলে অনেক বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে স্বাদ-এ ম্যাজিক মশলায় আলু দিয়ে কাঁকরোল ভাজির রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।